নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই পুজো, তো পুজোর আগে মেকওভার করাটা খুবই দরকার। তার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা বিউটি পার্লারে। প্রত্যেক বছরই এখান থেকে আমরা কাজ করি। আর এই যে ফড়িংবাবু ঘুরে বেড়াচ্ছেন, মানে আমাদের দুষ্টু। আর আর দুষ্টুরও একটু হেয়ার কাটিং হবে, তার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি। এখন রায়া হেয়ার কাটিং করছে। সকাল এখন সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজে। আমরা এরপরে আর দুদিন পরেই মহালয়া, তো দেবীপক্ষের সূচনা হয়ে গেলে তো আর এগুলো করা যাবে না। দুষ্টুকে নিয়ে এখন বসেছি, দুষ্টু কতটা এনজয় করছে দেখুন। প্রথমবার চুল কাটতে এসছে, তার অভিজ্ঞতাটাই আলাদা। আর দেখুন দুষ্টুর মুখে সারাক্ষণ হাসি লেগেই আছে। আর এদিকে আমরা অনেক কথা, অনেক গান, অনেক ছন্দ করে দুষ্টুকে ভোলানোর চেষ্টা করছি, আর দুষ্টু বেশ মজা পাচ্ছে। তো যাই হোক, দুষ্টু দুষ্টু মিষ্টি সবারটা হয়ে গেলে তারপরে আমাদের হেয়ার কাটিং করে আজকে আমরা চলে যাব। এরপরে মেকওভার বলতে সেরকমই কিছুই না, আমরা নিজেদের মতনই করে নিই। পুজো বলে কোনো স্পেশাল কিছু আয়োজন আমাদের হয় না। তো বছরে মা আসেন, মা বছরে এসে যেন আমাদের চিনতে পারেন, ওই জন্যই মেকওভারটা করা। সব জায়গায় সেজে গুজে সবাই পরিপাটি হয়ে থাকা। তো যাই হোক, এখানে দুষ্টু এখন হাফ চুল কাটা হয়েছে আর হাফ বাকি আছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো আর সে তাকে বসিয়ে রাখা পসিবল হচ্ছে না। আর মিষ্টির চুল এখানে মোটামুটি কাটা হয়ে গেছে, এখন চুল সেট করা হচ্ছে। আর দেখুন ভয় মিষ্টি কেরমভাবে হয়ে রয়েছে। আর এদিকে দুষ্টু পান্তা খেতে ব্যস্ত। আমাদের সবারই মোটামুটি হেয়ার কাট হয়ে গেছে, মা এখন হেয়ার কাটিং করছে। আর এদিকে আমার হেয়ার কাটের জন্য চুল ওয়াশ করতে আমি বসেছি। আমাদের একে একে হয়ে গেলে আমরা এখন বাড়ির পথে যাব। আর ফড়িংবাবু এখানে ঘুরে বেড়াচ্ছেন আর মিষ্টির সঙ্গে খেলে বেড়াচ্ছেন, দুষ্টু মিষ্টি খেলা করছে। তো এবার চলুন পার্লার থেকে বাড়ি চলে এসেছি। এখন ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতন বাজে। আমার দিদির মেয়ে এসছে নেল আর্ট করার জন্য। ও আসলে নেল আর্টটা শিখেছে এবং বাড়িতে গিয়ে হোম সার্ভিসও করিয়ে থাকে। তো আপনারা যারা যারা নেল আর্ট করাতে চাইছেন, নেল এক্সটেনশন বা আর্ট, তো ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর হাতের কাজ। আমি তো কোনোদিন করিনি, এ ফার্স্ট টাইম করলাম ওর থেকে। খুবই ভালো লাগলো। কিন্তু হাতে সময় নিয়ে ওকে বুক করতে হবে, কারণ এগুলো সমস্তটাই একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, এখানে আমি একটু মজা করছিলাম।
প্রথমবার করছি, তার অভিজ্ঞতা, তার অনুভবটাই আলাদা। আমি ডেসক্রিপশনে ওর পেজটা আর ওর ফোন নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যারা যারা ওর থেকে নেল আর্ট করাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। হাতের কাজ খুবই ভালো। অনেক দিন যাবতই বলছিল যে ও নেল আর্টের জন্য কোনো মডেল পাচ্ছে না, তো এখনও অবধি ও সার্টিফিকেট পায়নি, কিন্তু ওর মোটামুটি কাজটা শেখা হয়ে গেছে। তো আমি হচ্ছে আজকের দিনের জন্য মডেল, শুধু আমি না, আমার মাকেও এখানে ও মডেল আর হিসাবে নিয়েছে। তো যাই হোক, এখন এখন অনেকটাই প্রায় হয়ে এসেছে শেষের পর্ব। এগুলো সব সমস্তটাই শিখেছে, অনেকটা ধৈর্যের ব্যাপার, কিন্তু সবার দ্বারা তো সব কিছু হয় না। ধৈর্য নিয়ে বসে থাকাটাও একটা আর্ট, মানে যে করছে তারও যেরকম কষ্ট, আর যে করাচ্ছে তার তো আরও বেশি কষ্ট। নড়াচড়া করা যাবে না, কোনো কিছুই না। জীবনে ফার্স্ট টাইম এটা করছি, তো মনেই হচ্ছে না এটা আর্টিফিশিয়াল নেল, মনে হচ্ছে এটা নিজের নেল। হাতটা বেশ সুন্দর লাগছে। যথারীতি আমার নেল আর্ট হয়ে গেছে। Here is a final look. আমাকে কেমন লাগছে নেল আর্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে যিনি নেল আর্ট করে দিয়েছে তার বয়স অনেকটাই ছোট হতে পারে, সম্পর্কে আমি ওর মাসি হই, কিন্তু সে তার হাতের কাজটা অত্যন্তই খুব সুন্দর। আর আমি খুব স্যাটিসফাইড যে ও এত সুন্দর একটা নেল আর্ট বা নেল এক্সটেনশন যাই বলুন না কেন সেটা করে দিয়েছে। আর আপনারা যারা আগামীকাল ওর থেকে করাতে চাইছেন তারা ডিসক্রিপশনে ওর নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করবেন। ও হোম সার্ভিসও করায়, খুবই সুন্দর। পুজোর আগে বা কোনো অকেশনের আগে আপনাদের নেল সুন্দর করার জন্য ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, সব জিনিসেরই একটা ফটোশ্যুট হয় সেটাই জানতাম, তো নেলেরও যে ফটোশ্যুট হয় সেটা আমি আগে জানতাম না। তো দেখুন ওর পুরো সেট আপ নিয়েও চলে এসছে। ও কাজটা ওর হয়ে গেছে বলে ও নিজের পেজে সেটা পোস্ট করার জন্য ও আমার হাতের ফটোশ্যুট করছে। আর অনেক দিনের আশা ছিল, সেটা যথারীতি আজকে পূর্ণ হলো। ওর মডেল সেজে আমার খুবই ভালো লাগলো। তো আমার মাসতুতো দিদির মেয়ের ঘরে মেয়ে, সম্পর্কে ওর মাসি হই আমি, তবু যে আমি আমার সময় বার করে ওর এই সামান্য কাজে আসতে পেরেছি তার জন্য আমি খুবই আপ্লুত। আর ওর হাতের কাজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার হাতে নেইল এক্সটেনশন করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে চলুন, আজকে আমরা মহালয়া, তো আজকে আমরা আমাদের পাড়ার কালচারাল গ্রুপের একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। বাচ্চা বড় সবাই মিলে আমরা এই পিকনিকের আয়োজন করেছি। তো পিকনিকে বেশ ভালো মজা হচ্ছে। আপনারা আগের বারের ব্লগে দেখেছেন যে কালচারাল প্রোগ্রাম মানে আমাদের পাড়ায় একটা অনুষ্ঠান আয়োজন করা হয়, তারই মেম্বাররা সবাই মিলে সমস্ত রিহার্সাল দেওয়ার পর আজকে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। পিকনিকে ছিল লুচি, চানা ঘুগনি, আর হচ্ছে পনির পাসিন্দা, আর হচ্ছে চিকেন। আর স্টার্টারে ছিল চিকেন পাকোড়া, তারপরে পনির পাসিন্দা, তারপরে আছে ভেজের একটা আইটেম। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া আমরা সব যে যার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। তারপরে মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো ছিলই। তো বেশ মজা হয়েছে সবার সঙ্গে মিলেমিশে খেয়ে, গল্প করে, হাসি আনন্দ করে অনেকটাই সময় কাটালাম একে অপরের সঙ্গে। এবং এরা দুজন সবার লাস্টে ঢুকেছে, তো এদের আর কি দেরিতে এন্ট্রি হয়েছে। তো এনার বাড়িতেই আর কি পিকনিকটা হচ্ছে। আর এখানে যেহেতু বড় স্পেস, আমরা এখানে নাচের রিহার্সাল, নাটক, গান সমস্তটাই করি, আমাদের বেশ মজা লাগে। আর এখানে হচ্ছে আমাদের এখন গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব জমজমাটি হচ্ছে। এরপরে আমাদের কালচারাল গ্রুপ থেকে আমরা পিকনিকেরও ব্যবস্থা করেছি। আমরা মা বাচ্চারা সবাই মিলেই আমরা পিকনিকে যাব। তো এখানে বেশ মজা, কুইজ, গেমস সমস্তটাই আয়োজন করা হয়েছে। এখানে সব বাচ্চারা বসেছে, আর এই পারিদি হচ্ছে সবাইকে ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছে। আর আমাদের এবারের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও নতুন নতুন ব্লগ আসছে, চোখ রাখবেন Angikar vlogs পর্দায়। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই হচ্ছে প্রিয়াঙ্কাদি বসে আছে। এখানে সবাই মোটামুটি আপনাদের চেনা পরিচিত, আপনারা আগের ব্লগেই দেখেছেন, কিন্তু আগের পুজোর ব্লগেই আপনারা দেখেছেন। তো আগামীকাল পুজোর ব্লগগুলোতেও আপনারা দেখবেন এই চেনামুখী। আমরা সবাই পাড়ার মিলে আমরা পুজো, নাচ, গান, আবৃত্তি, কবিতা সমস্ত কিছুতেই মেতে উঠি। আমাদের বেশ ভালো লাগে। তো আমরা মাঝে মাঝে পিকনিকও করি, গেট টুগেদারও করি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শুভ মহালয়া।